নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে 5th phase এবং 6th ফেজের ফাইল সংক্রান্ত বিষয় নিয়ে, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে 7 ফেজের যে এক্সাম হয়ে গেছে, তো তাদের কল বা মেল আসছে কি না ট্রেনিংয়ের জন্য, এই বিষয় নিয়ে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 5th phase এবং 6th ফেজের ফাইল সংক্রান্ত বিষয় নিয়ে। আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি, আপনাদের 5th phase এবং 6th ফেজের ফাইল তৈরি হয়েছে এবং সেই ফাইলের প্রসেসিং কাজ কিন্তু দ্রুত হচ্ছে। এবার আপনারা হয়তো বলতে পারেন যে আমার মন গড়া কথা, আমি উল্টোপাল্টা তথ্য আপনাদের শেয়ার করছি, আগের ভিডিওতে আপনারা বলেছিলেন। বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি সেগুলো কোনোটাই কিন্তু মন গড়া কথা নয়। আমি বিভিন্ন দিক থেকে বিভিন্ন সোর্স মারফত খবর নিই, সেই খবরগুলো কিন্তু আপনাদের সাথে প্রোভাইড করি। আমি যতদূর খবর পেয়েছি যে আপনাদের ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেই ফাইলের প্রসেসিং কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ যখন সরকারিকরণ হয়নি তখন একটা ফাইল তৈরি হয়েছিল, ফার্স্ট পেজ থেকে ফোর পেজে কতজন ক্যান্ডিডেট রয়েছেন তাদের ডিটেলস এবং তাদের সমস্ত তথ্য সেই ফাইলের মধ্যে ছিল। এবং ফার্স্ট পেজ থেকে ফোর পেজের ক্যান্ডিডেটরা, আইসিটি টিচাররা স্কুলে গিয়ে কী কী কাজ করেন সেই বিষয়ে তথ্য কিন্তু সেই ফাইলের মধ্যে ছিল। সেই ফাইল পার ডিপার্টমেন্টে এক অফিসারের কাছকে যায় সিগনেচারের জন্য। তো সেই পার ডিপার্টমেন্টে নবান্নে যেতে সময় লেগেছিল 1.5 বছর। ভাবতে পারছেন? এই 1.5 বছর কম আন্দোলন কিন্তু আইসি টিচাররা করেননি, কিন্তু তাতে খুব একটা প্রভাব কিন্তু পড়েনি। যাই হোক, আন্দোলনের চাপে প্লাস ওনাদের মানে ইউনিয়নের বিভিন্ন দিকের প্রচেষ্টার জন্য কিন্তু সেই ফাইল অবশেষে পার ডিপার্টমেন্ট থেকে 1.5 বছর পর নবান্নে যেয়ে পৌঁছায় এবং পরবর্তীকালে সরকারিকরণ হয়। একটা কথা আমি আপনাদের বলতে চাই, আপনারা অনেকে বলছেন যে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসিটি টিচার আপনাদেরকে সাহায্য করছে না, আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে অনেক সময় কিছু তথ্য জানতে চাইলে। সব সময় এটা কিন্তু নয়। আপনারা অনেক হয়তো ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসি টিচারদের হয়তো খুব একটা ভালো চোখে দেখছেন না। এরকম অনেক ফিফথ ফেজ এবং সিক্স ফেজে আইসি টিচার রয়েছেন যারা এই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের টিচারদের কিন্তু খুব একটা ভালো চোখে দেখেন না। কিন্তু আমি আপনাদের বলবো যে এই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসি টিচাররা লড়াই করে একটা জায়গা তৈরি করেছে বলে আজকে আপনারা কিন্তু একটা অপশান পেলেন লড়াইয়ের জন্য, নাহলে কিন্তু পেতেন না। ওনারা লড়াই করে সরকারিকরণ করেছেন, এই জন্য কিন্তু আপনারাও ওনাদিকে দেখিয়ে সরকারিকরণের প্রসেসটা কিন্তু একটু দ্রুত করবার চেষ্টা করছেন বা এটা দ্রুততমভাবে কিন্তু হয়ে যাবে।
যাই হোক, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। যেটা আমি বলছি বারবারই যে 26 সালের আগে কিন্তু আপনাদের সুখবর আসতে চলেছে। তবে এই ফাইল অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে। তো এই ফাইল প্রসেসিং কিন্তু খুব ধীর গতিতে হয়, এক টেবিল থেকে অন্য টেবিল যেতে মিনিমাম 4 মাস 5 মাস এরকম সময় নিয়ে নেয়। তো যাই হোক, আপনাদের কিন্তু সুখবর আছে, একটু ধৈর্য ধরে থাকুন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি এইখানে, আপনারা কখন বুঝবেন যে আপনাদের সরকারিকরণের প্রসেস প্রায় একদম এসে গেছে, কখন আপনারা বুঝতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আপনাদের পিএফ অলরেডি কাটছে কোম্পানি, আপনাদের মানে যে বেতনটা পাচ্ছেন তার থেকে 555 না কত একটা পিএফ কাটছে। যেদিন থেকে আপনাদের পিএফ কাটা বন্ধ হয়ে যাবে, মন দিয়ে শুনে রাখুন, আপনার বেতনের প্রতি মাসে তো পিএফ কাটছে, যেদিন থেকে আপনার পিএফ কাটাটা বন্ধ হয়ে যাবে এবং কোম্পানি থেকে আপনাদের বলা হবে যে আপনাদের পিএফের টাকাটা তুলে নিন, সেদিন একদম কনফার্ম হয়ে যাবেন যে আপনারা সরকারি আন্ডারে এসে গেছেন বা সরকারি আন্ডারে মানে আসতে চলেছেন বা সরকারিকরণ হয়ে গেছে, এটা ধরে নিতে পারেন। যেদিন থেকে আপনার অ্যাকাউন্টে পিএফ কাটা বন্ধ হয়ে যাবে এবং পিএফের টাকা আপনাকে তুলে নিতে বলা হবে, সেদিনে বুঝে যাবেন যে আপনি সরকারিকরণের প্রসেসে একদম সম্মুখভাগে এসে গেছেন, এইটুকু কনফার্ম। এরপরে আমি দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হলো যে 7 ফেজে মেল বা কল আসছে কিনা। বন্ধুরা, এখনও পর্যন্ত কোনো মেল বা কল আসছে এমন তথ্য আমার কাছে কিন্তু আসেনি। এখনও পর্যন্ত কোনো মেল বা ফোন কল কোনো আইসিটি টিচারের কাছে, যারা এই 7 ফেজের এক্সাম দিয়েছিলেন তাদের কাছে এখনও পর্যন্ত কোনো কল বা মেল আসেনি। আপনারা হয়তো চারিদিক থেকে খবর পাচ্ছেন বিভিন্ন ইউটিউবের মধ্য দিয়ে যে বিভিন্ন জেলায় নাকি কল আসা শুরু হয়ে গেছে, মেল আসা শুরু হয়ে গেছে। আমি পার্সোনালি অনেকগুলি ডিস্ট্রিক্টে খোঁজ নিয়ে দেখেছি, এখনও পর্যন্ত সেখানে মেল বা ফোন কল আসেনি। তাছাড়া বন্ধুরা, এরকম বিভ্রান্তকর খবরে আপনারা কান দেবেন না, গুজবে কান দেবেন না। যখন আপনার ফোনে মেল বা ফোন কল আসবে অফিস থেকে, তখন আপনি তো এমনিতেই শিওর হয়ে যাবেন যে আপনার কাজটা 100% হচ্ছে। তাই অযথা মানে উত্তেজিত হবেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, ঈশ্বরকে ডাকুন, দেখুন না কি হয়। শুধু এটুকুই বলবো যে রিকমেন্ড হয়ে যাবে, চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরে থাকুন। আর যখনই আমি এরকম কোনো তথ্য পাবো যে ফোন কল আসছে বা মেল আসছে, একদম প্রমাণ সমেত আপনাদের কাছে কিন্তু আমি সেই তথ্য তুলে ধরবো। অযথা বিভ্রান্তকর তথ্যে কিন্তু কান দেবেন না। এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো তথ্য নেই যে মেল বা ফোন কল আসছে, এরকম কোনো তথ্য নেই। তবে হ্যাঁ, অবশ্যই রিকমেন্ড প্রসেস হবে, তার জন্য আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। 5th phase 6 ফেজকে বারবার বলছি, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আপনাদের ইউনিটি বজায় রাখুন, অবশ্যই কিন্তু আপনাদের সুখবর আসতে চলেছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।